আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি মহান আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা অশেষ রহমতে ভালো আছি। প্রতি সপ্তাহে ন্যায় উইকলি যেই আপডেট রয়েছে আমার খামারে, সেই আপডেট সম্পর্কে তুলে ধরার জন্য আমি চলে এসেছি the animal limited 2.0 এর পক্ষ থেকে। সবাইকে সাদরে আমন্ত্রিত এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা আমাকে এত সুন্দর রেসপন্স করতেছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। তো আজকে আমার কাছে যেই ককাটেল রয়েছে বা যেই লাভবার্ড রয়েছে, সেই লাভবার্ডের সেই কালেকশন সম্পর্কে আপনাদের কাছে তুলে ধরবো আমি ইনশাআল্লাহ। তো প্রথমে আমি লোটিনো রেড হেড অফলাইন দিয়ে শুরু করছি। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এখানে দুই জোড়া লোটিনো রেড হেড অফলাইন রয়েছে। Sorry, I am extremely sorry, এখানে লোটিনো রেড আই ককাটেল রয়েছে। মানে লাভবার্ড বলতে বলতে অনেকদিন যাবৎ ককাটেল আনি না, তো যার জন্য শুধু লাভবার্ডই বের হয় মুখ দিয়ে। তো যাই হোক, তো মাশাআল্লাহ এখানে যে সুন্দর দুই জোড়া লোটিনো ককাটেল দেখতে পাচ্ছেন, এই দেখেন ও মাশাআল্লাহ আমার হাতে থেকে খায়। মানে যতক্ষণ পর্যন্ত আমি খাবার না দিব আমার সাথে খালি খালি এদিক ওদিক এদিক ওদিক করবে। মাশাআল্লাহ, সবাই কমেন্টে মাশাআল্লাহ বলবেন। হ্যাঁ, এটা একটা ফুল মানে সেমি টেম বলা চলে, ফুল মানে ও ফ্লাইং টেম ছিল। ওর ডিম বাচ্চা করার পরে ওর ফ্লাইংটা নষ্ট হয়ে গিয়েছে, এখন হাতে খায়। মাশাআল্লাহ, দেখেন দেখেন মাশাআল্লাহ। হ্যাঁ দেখেন কেমনে কেমন করতেছে, দেখছেন? এটা মানে এটা ডিম একটা ফিমেল, একটা ডিম বাচ্চা করা ফিমেল, দুইবার ডিম বাচ্চা করা। এখানে দুই পেয়ারই রয়েছে হচ্ছে দুইবার ডিম বাচ্চা করা। তো দেখেন মিটিং কল করতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ মিটিং কল করতেছে। এই যে ওর ফিমেলটাকেই আমি খাওয়াচ্ছিলাম, এই যে এটা ওর ফিমেল, এই পেয়ারটা যদি কেউ এই পেয়ারটা নিতে চান, এটা দুইবার ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার, মেলটা ফুল মুডে রয়েছে। এই পেয়ারটির দাম আমি ৫,৫০০ টাকা চাচ্ছি। আমি কিছুটা অবশ্যই আমার চ্যানেলের নাম বলে ইনশাল্লাহ কিছুটা কমিয়ে দিব। দেখেন মাশাআল্লাহ মেলটা খুবই সুন্দর করে মিটিং করছে, মিটিং কল করতেছে মাশাআল্লাহ। সবাই কমেন্টে মাশাআল্লাহ বলবেন। আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি, আমার নাম্বারটি হচ্ছে 01870044253, 01870044253। আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা, পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত। আমি ডেলিভারি দেই না, যদি কারো একান্তই ডেলিভারি প্রয়োজন হয় তাহলে ডেলিভারির মাধ্যমে আমার বিশ্বস্ত ডেলিভারি ম্যান রয়েছে, তার মাধ্যমে আমি পাঠাই, তখন কিছুটা চার্জ অ্যাড করতে হয়। যাই হোক, তো এই যে দেখেন দুই পেয়ার ককাটেল রয়েছে, আপনার দুইবার ডিম বাচ্চা করা মাশাআল্লাহ।
এর অনেকে হাত দিলে ভয় পায়, কিন্তু মাশাআল্লাহ এখনো মিটিং কল করতেছে, দেখেন মাশাআল্লাহ। তো যেই পেয়ার নেন আপনার আমি কিছুটা ইনশাল্লাহ কমায় দিব। আস্কিং প্রাইস 5.5 চাচ্ছি, 5.5 না ভাই, 5200 টাকা করে দিয়ে দিব ইনশাল্লাহ। যান 5200 টাকা করে আপনি রানিং ককাটেল দিয়ে দিব। দেখলেন আপনি যে সবগুলোই কিন্তু রেড আই মাশাআল্লাহ। এখন এই যে এখানে আরেক পেয়ার ককাটেল রয়েছে, এই যে এখানে মেলটা হচ্ছে গ্রে, ইয়েলো ফেস গ্রে, মেলটা খাচ্ছে, ফিমেলটা ডিম নিয়ে, আমি আপনাকে গত সপ্তাহে বলেছিলাম ফিমেলটা ডিম দিয়ে দিতে পারে, ইনশাল্লাহ ডিম দিয়ে দিয়েছে। আমি আপনাদের দেখাবো এখন, দেখি কি অবস্থা, কয়টা ডিম দিল। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই কমেন্টে মাশাআল্লাহ বলবেন। একটা ডিম দিয়ে দিয়েছে অলরেডি, আমি ওকে আর ডিস্টার্ব না করি। এই যে মেলটা আবার ভিতরে ঢোকার চেষ্টা করতেছে। মেলটা হচ্ছে গ্রে আর ফিমেলটা হচ্ছে, মেলটা হচ্ছে এই যে গ্রে, এটা মেল, আর ফিমেলটা তো দেখলেন ব্রিডিং বক্সে ডিম নিয়ে বসে আছে। ও ফার্স্ট মানে ওই নিয়ে তিনবার ডিম বাচ্চা করলো, মানে আজকে ফার্স্ট, মানে গতকালকে ফার্স্ট ডিম পেরেছে, তো আরো ইনশাল্লাহ আরো 4 থেকে 5টা ডিম পারবে। আর ওর মাশাল্লাহ বেবি আমি মোটামুটি প্রথমবার শুধু 2টা বেবি পাইছিলাম, তারপরে আল্লাহর আমাদের 4টা করে বেবি পাইছি। তো যদি কেউ এই পেয়ার নিতে চান, এই পেয়ার দাম পড়বে হচ্ছে 4000 টাকা। ডিম বাচ্চা রানিং তো দেখাইলাম, প্রুফই দেখাইলাম, এই যে মাশাল্লাহ। আর এখন যে পেয়ারটা দেখাবো দেখেন খুবই সুন্দর, ফিমেলটা হচ্ছে ভায়োলেট, দেখেন ভায়োলেট কালারটা কত সুন্দর, আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি, কি সুন্দর কালার। ফিমেলটা হচ্ছে ভায়োলেট আর মেলটা হচ্ছে ইয়েলো ফিশার। ওদের দুইজনেরই ঠোঁট কিন্তু পিঙ্ক কালার। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর আইরিং, ক্লোজ আইরিং রয়েছে। তো এই পেয়ারটিও আপনার একবার ডিম, দুইবার ডিম বাচ্চা করা পেয়ার, এটা সরি দুইবার ডিম বাচ্চা করা পেয়ার। যদি কেউ নিতে চান এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে 4500 বলবো না, 4200 টাকা ইনশাল্লাহ। দেখেন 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 আপনারাই দেখেন মাশাআল্লাহ ওদের বন্ডিংটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। 4200 টাকা ইনশাল্লাহ দিয়ে দিব এই পেয়ারটি। কত সুন্দর বন্ডিং ওদের, ইনশাল্লাহ ওরা কিছুদিনের মধ্যেই ডিম দিয়ে দিবে। আমার কাছে এখানে যতই লাভবার্ড রয়েছে সবগুলোই মাস্টার পেয়ার। ওদের কম্বিনেশনটা দেখেন তাইলেই বুঝতে পারবেন। মানে মেলটা ফুল মুডে রয়েছে, ফিমেলটাকে ইমপ্রেস করার চেষ্টা করছে। আমার নাম্বারটি দিয়ে দিচ্ছি এর মধ্যে, আমার নাম্বারটি হচ্ছে 01870044253। আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত। যে এখন আরেক পেয়ার দেখাবো, দেখেন একদম পাকা আম যাকে বলা হয়। আপনি অনেকে বলবেন ম্যাঙ্গো কালার, ম্যাঙ্গো কালার, এই যে ম্যাঙ্গো কালার মাস্টার পেয়ার, দুইবার ডিম বাচ্চা করার হিস্টোরি চাইলেও দেওয়া যাবে ইনশাআল্লাহ। ফুল রেড আই, একদম মাথাটা দেখছেন কি টকটকা লাল। এই পেয়ারটি হচ্ছে আপনার মাস্টার পেয়ার, দুইবার ডিম বাচ্চা করা। এই পেয়ারটির দাম চাচ্ছি হচ্ছে আমি 4500 টাকা। এটা কমানোর কোনো অপশন নাই। আমি আপনার আমার চ্যানেল থেকে আসলে আমি কিছুটা অনার করতে পারবো, এছাড়া অনার করতে পারবো না, কারণ এটা খুবই ভালো একটা পেয়ার, মাস্টার পেয়ার, চ্যালেঞ্জ করে বলতে পারি। এই পেয়ার, এই পেয়ার, এই যে এই পেয়ার আর এই যে এই পেয়ার, ওরা যদি মানে এক মাসের মধ্যে ডিম না দেয়, 1 থেকে 1.5 মাসের মধ্যে আমি আপনাকে টাকা রিটার্ন করে দিবেন, আমি আপনাকে রিটার্ন করে দিব, আপনি পাখি রিটার্ন, আমি পাখি বুঝে নিব। যাক, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে 4500 টাকা। দুইবার ডিম বাচ্চা করা, ফুল মুডে রয়েছে পেয়ারটি। কালারটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি, কত সুন্দর কালার। ভয় পাচ্ছে এখন আমাকে দেখে। বরাবরের মতোই এই পেয়ারটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে lutino peach face, red eye peach face. ওরাও মানে এখন হাঁড়ির মধ্যেই ঢুকে আসে। নর্মালি ওরা ডিম পাড়ার সপ্তাহখানেক 10 দিনের মতো হাঁড়ির মধ্যে থাকে, মানে বসে থাকে। তো দেখেন মাশাআল্লাহ, এই পেয়ারটি যদি কেউ নিতে চান, এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে 4000 টাকা। 4000 টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ এই পেয়ারটি। এই পেয়ারটি আপনার মানে ফুল রানিং পেয়ার, ওরা দুইবার ডিম বাচ্চা করা, এখন ব্রিডিং বক্সে বসে আছে, ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে ডিম দিয়ে দিবে। Lutino peach face. আর এই যে এখানে আপনার বার্দিকা দেখতে পাচ্ছেন, ওর বাচ্চাটাকে সরাই ফেলছি, বাচ্চাটা মাশাআল্লাহ বড় হয়ে গিয়েছে। সেকেন্ড টাইম আমি একটা বাচ্চা পাইছি, ফার্স্ট টাইম আমি ওর থেকে মাশাআল্লাহ 4টা বাচ্চা পাইছিলাম, একটা বাচ্চা সার্ভাইভ করতে পারেনি, 3টা বাচ্চা মাশাআল্লাহ বড় হয়েছে। তো এখন আবার ডিম দিয়ে দিয়েছে। যদি কেউ, ফিমেলটা হচ্ছে আপনার অ্যালবিনো রেড আই আর মেলটা হচ্ছে ক্লাসিক, ইয়েলো ক্লাসিক। তো যদি কেউ এই পেয়ারটি নিতেন, এই পেয়ারটি দাম পড়বে হচ্ছে বাচ্চা সহ ডিম সহ নিলে আপনার 1000 টাকা রাখবো, অবশ্যই আলোচনা সাপেক্ষে। সবসময় তো পাখি দেখে, এখন একটু খাঁচা দেখাই। পাখি কোথায়? পাখি হচ্ছে এই ব্রিডিং বক্সে। এই যে ব্রিডিং বক্স দেখতে পাচ্ছেন, দেখেন ডিম সহ পাখি। সবাই তো বলেন আপনি রানিং বলেন, রানিং বলেন, কখনো তো ডিম দেখান না। এই দেখেন, এই যে ডিম সহ পাখি, মাশাআল্লাহ দুইটা ডিম পেড়ে দিয়েছে আলহামদুলিল্লাহ। পিস ফেস, পিস ফেস দুইটা ডিম পেড়ে দিয়েছে, ইনশাআল্লাহ আরো ডিম পারবে। এই যে ডিম, ওই যে মাথা বের করে দিক দিয়ে বের করে ওই দিক দিয়ে ঢুকিয়ে দেয়। এই যে peach face, red eye running pair, যদি কারো লাগে অবশ্যই আমাকে নক করবেন। এই পেয়ারটিও আমি 4000 টাকা চাচ্ছি। একদম মাস্টার পেয়ার, মাস্টার পেয়ার। দেখেন এই যে বের হইছে, আবার ঢুকে যাবে, এই যে ঢুকে গিয়েছে, ও ঢুকে যাবে। তো এই পেয়ারটি 4000 টাকা যাচ্ছে। এটা ওদের দ্বিতীয়তম ডিম, মানে প্রথম ডিম পেরেছিল এটা, আলহামদুলিল্লাহ 3টা বাচ্চা পাইছি। এখন আবার ডিম পারতেছে, এখন 2টা ডিম পারছে অলরেডি। তো এই পেয়ারটা আমি 4000 টাকা চাচ্ছি। আর এই যে এইখানে ব্লু মার্কস ফিশার রয়েছে, দেখেন মাশাআল্লাহ কালারটা দেখেন। লাফালাফির জন্য ওরা আমাকে একটু বেশি ভয় পায়, আমি জানি না, লাফালাফির জন্য এরকম পরগুলো এরকম হয়ে আছে। দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি। ব্লু মার্কস ফিশার খুবই ক্লোজ আইরিং। এটা একবার ডিম বাচ্চা করা পেয়ার, যদি কেউ নিতে চান এই পেয়ারটির দাম পড়বে হচ্ছে 4500 টাকা। 4500 টাকায় আপনার মাস্টার পেয়ার, একবার ডিম বাচ্চা করা ব্লু মার্কস পেয়ার দিয়ে দিচ্ছি আমি আপনাদেরকে। আমার নাম্বারটি আবারও দিয়ে দিচ্ছি, 01870044253। আমার লোকেশন পুরান ঢাকা পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত।
দেখেন মাশাআল্লাহ কি সুন্দর, আল্লাহ তাআলা অপরূপ সৃষ্টি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন। আমি ইনশাআল্লাহ প্রত্যেক সপ্তাহে রেগুলার ভিডিও পাবেন এখন থেকে আল্লাহর রহমতে ইনশাআল্লাহ। আর যারা আমার সাথে কন্ট্যাক্ট করতে যাচ্ছেন, আমার নাম্বারটি হচ্ছে 01870044253। আমার লোকেশন হচ্ছে পুরান ঢাকা সূত্রাপুর, পোস্তগোলা থেকে সদরঘাট পর্যন্ত, সূত্রাপুর, ধূপখোলা এই এরিয়াতে ইনশাআল্লাহ দেওয়া যাবে, দয়াগঞ্জ এরিয়াতেও দেওয়া যাবে ইনশাআল্লাহ। আর ভিডিওটি কেমন লাগে, আমার ভিডিও কেমন লাগে আপনাদের অবশ্যই আপনারা আমাকে জানাবেন কমেন্ট করে। আপনাদের অনুপ্রেরণা পেয়ে আমি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত স্ট্রাগল করতেছি। জানি না কতটুকু আপনাদের এক্সপেকটেশন ফুলফিল করতে পারতেছি। যাই হোক, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।